নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla. PBN বাংলায় আজকে দেখাবো পরীক্ষার দ্বিতীয় দিন লক্ষ্মীপুর হাই স্কুলে আজকে ছাত্রছাত্রীরা কেমন পরীক্ষা দিলেন এবং কেমন পরীক্ষার ফলাফল হবে, তারা কেমন পরীক্ষা দিয়েছে সেটা জানলেই বোঝা যাবে কেমন পরীক্ষা দেয়। দেখুন বিস্তারিত PBN বাংলায়।
আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন, ৩রা ফেব্রুয়ারি শনিবার। পরীক্ষার সাবজেক্ট হলো ইংরেজি। পরিদর্শনে প্রধান উপপ্রধান পঞ্চায়েত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মিষ্টির প্যাকেট দিয়ে সংবর্ধনা জানালেন এক টিউশন টিচার। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। পরীক্ষার ছাত্রছাত্রীদের কলম বিতরণ করে উৎসাহ দিলেন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান উম্মা হাজরা মহাশয়া এবং আরও উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মুফু সরকার মহাশয়, গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমনটাই দেখা গিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ১ নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। পরীক্ষার্থীদের উৎসাহ দিচ্ছেন অভিভাবকরা এবং টিচাররা। এমনটাই দেখা গিয়েছে পরীক্ষার হল থেকে বেরোতেই এক বিশিষ্ট টিউশন টিচার ছাত্রছাত্রীদের মিষ্টি মুখ করালেন। বিশ্বজিৎ মণ্ডল নামের এক টিউশন টিচার গড়বেতা ২ নম্বর অঞ্চলের সন্ধিপুর গ্রামের বাসিন্দা। তিনি আরও বলেন, শুধু এবছরই নয়, প্রত্যেক বছরই ছাত্রছাত্রীদেরকে মিষ্টি মুখ করিয়ে থাকেন এবং উৎসাহ দিতে থাকেন তিনি। সকল অভিভাবকরা এমনটাই প্রশংসা করতে থাকেন যে লক্ষ্মীপুর হাই স্কুলের এলাকা চত্বর একদম নিরিবিলি জায়গা এবং পুলিশ প্রশাসনদের সুন্দর ভূমিকা দেখে তারা মুগ্ধ হলেন। অসংখ্য ধন্যবাদ জানালেন অভিভাবকরা। বিস্তারিত জানব খবরে, দেখুন PBN Bangla.
আজকে কি পরীক্ষা ছিল?
আজ ইংলিশ পরীক্ষা ছিল।
কেমন হয়েছে?
ভালো হয়েছে। আমার নাম নুসাইবা চৌধুরী।
কোন স্কুল থেকে?
নেতাজি নগর শ্রীপতি শিক্ষা সদন।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ইংলিশ পরীক্ষা ছিল।
আপনার নাম?
কুমকুম খাতুন।
কেমন পরীক্ষা হয়েছে?
ভালো।
কে?
আর পরীক্ষা
ভালো হয়েছে?
Hello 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 check, hello check. হ্যাঁ ভালো। আমার নাম শুভজিৎ মালিক, বাড়ি রামজিয়ানপুর।
আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
আজকে কি ছিল, ইংরেজি?
হ্যাঁ, আজকে ইংরাজি ছিল।
আপনার নাম?
সোনালি বর।
বাড়ি কোথায়?
ভেউটিয়া।
রোনিয়া।
হুম।
আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো।
আজকে কি ছিল?
আজকে ইংলিশ।
তোমার নাম?
শান্তনু বাগ।
ভালো পরীক্ষা আছে তো?
আজকে কি পরীক্ষা ছিল?
ইংলিশ।
কেমন হয়েছে?
ভালো।
একদম খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
নাম আপনার?
শ্রাবন্তী রায়।
বাড়ি কোথায়?
পারুলিয়া।
স্যার, আজকে দেখলাম যে আপনি এসে সবচেয়ে মিষ্টি বিতরণ করলেন এবং দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের প্রতি আগ্রহ একটা আছে, কি বলবেন?
এটা আমার 24 বছরের কাজ। ছাত্রকে আমার ছেলের মতোই, ছেলে মেয়েদের মতোই ভাবি।
আপনি কি টিউশন টিচার?
আমি টিউশনের টিচার।
কতজন ছাত্রছাত্রী আপনার কাছে?
আমার 20 জন মাধ্যমিক দিচ্ছে বছর।
20 জন মাধ্যমিক। প্রত্যেক বছরই ফলাফল মোটামুটি থাকে।
প্রত্যেক বছর আমি শুরুতে আসি, শেষে যাই এবং সারাক্ষণ থেকে মিষ্টির প্যাকেট দিয়েই আমি বেরিয়ে যাই, এদিকে ছেলের মতো নিয়ে বেরিয়ে যাই। তারা বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি সন্দীপুর।
ধরেন,
হুম।
আজকে যে পরীক্ষা ছিল আপনার কে ছিল পরীক্ষা দেওয়ার?
আমার মেয়ে।
কেমন পরীক্ষা হয়েছে জানেন?
খুব ভালো পরীক্ষা হয়েছে বলেছে।
আপনার নাম স্যার?
বুদ্ধদেব রায়, পারুলিয়া।
পারুলিয়া স্কুল থেকে?
হুম, সন্দীপুর স্কুল।
সন্দীপুর স্কুলে না ওখানে?